বলো।
বলো।
হ্যালো,
জয় জয় দেবী। চড়াচড় সারে। আমি এখন সর্ষে ফুল তুলছি, চুরি করছি।
তোমাকে তোমাকে দেবে, বাঁশ পিটা করবে।
নো নো, আমার খুব ভালো লেগেছে এই ফুলটা, এত সুন্দর লাগছে, ওই জন্য আমি এটা চুরি করে নিয়েছি, কিচ্ছু করার নেই। আর আমরা এখন কোথায় চলে এসেছি? বিলে চলে এসেছি, বিলে। এখানে শুধু নৌকা আর নৌকা, চারিদিকে যেদিকে তাকাবে শুধু নৌকা।
বিলুয়া।
বিলুয়া না, এখানে মাছ ধরছে সবাই বিলবারে। তোর বাপ ওইখানে না? হ্যাঁ, ওইটা তোর বাপ না, ওই বগার মতো বসে রয়েছে?
হুম,
হ্যাঁ দেখেছি। এই জায়গাটা পুরোটা। এই একটু নৌকা চালাবে রে, এই একটু নৌকা চালাবে রে,
জেনারেটরওয়ালা নৌকা থাকবে, আটকে যাবে। লোকের নৌকাতে আমি চড়তে পারবো না।
কিচ্ছু হবে না, এটা চড়াবে।
হুম, মামা বাড়ি।
কই তোর বাপ কই? তোর বাপ কোন বেরিতে? ওই যে ওখানে।
হ্যালো, তো দেখতেই পাচ্ছ পুরো তো সমুদ্রের মতো লাগছে এটা।
সমুদ্রে বড় মতো লাগছে না এটা।
তুমি তো নিজেই বললে যে সমুদ্রের মতো।
এগুলো এগুলো বিল, এগুলো বিল। এখানে একজন মিসিং হয়ে গেছে, তাই এখন খোঁজা হচ্ছে। দারুণ লাগছে জায়গাটা। এই বকটা উঠছে দেখো, দুটো বক স্লো মোশনে উঠছে। একটু চড়াবে রে নৌকা,
এর মধ্যে যে পানাগুলো আছে না, জেনারেটরওয়ালা যে নৌকাগুলো থাকে না, ওই চরকার মধ্যে পুরো ফেসে গেলে আটকে যাবে।
সেগুলো তো ফেসে যাবে। এই তুমি দেখে চলো, কাদার মধ্যে কোথায় যাচ্ছ? গুরু রে র গুরু ব্রহ্মা বিষ্ণু নমো।
কীরকম করে বলছে, মদ খেয়ে বলছে মনে হয়।
আহা, এতে গন্ধপুষ্পে
তো দেখতেই পাচ্ছ এটা পঁচিশ বছরের পুরনো জাহাজ।
এটা ডুবে গেছিল জলে, সেটাকে সেটাকে বার করে এনে এটাকে আবার রিপেয়ার করে দিয়েছে।
এটাতে বসবো সাইডে
না ওইটাতে চ, ওইটাতে চ সামনে। আমি ওর জন্য আসলাম এত দূর।
বিষ্ণু মাতে।
আমি একটু ফটোশুট করেগা, তুমি একটু ফটো তুল দেগা।
তো ফ্রেন্ডস দেখো, এইটা হচ্ছে বিলপাড়া। বিলপাড়া বলে তো না?
হ্যাঁ এটা বিল পাড়ায় চোদ্দ বার বলেছে এই কথাটা, চোদ্দ বার।
তিয়ে মুখ লাল করে দেবো,
তোর বাবা
তিয়ে মুখ লাল করে দেবো, তিয়ে।
ঠিক আছে, দিয়ে মিয়ে দিয়ে এই উল্টে চলে যাবে।
ইস, মাছ, মাছের আঁশ গন্ধ।
এইটা বাধা আছে মনে হয়। ইস, মাছ ধরে তো নৌকাগুলোতে। এইটাতে চ, ওইটাতে চ।
লোকের নৌকাতে উঠিস না, তোকে বাঁশ পিটা করবে। কি বলছে? ঠিকই তো।
আরে আমরা একটু ফটো তুলবো, তুলে আবার বাড়ি চলে যাবো। এই দেখো এখানে কত মাছ দেখো।
তোমাকে তো দেখতে ভালো না, ফটোটাও ভালো উঠবে না।
হুম ঠিক আছে, সাইড লুকে তোলো, সাইড লুকে তোলো। পড়ে যাচ্ছে।
সাইড লোকে তোলো না, একটা ফটো তুলে দাও,
হ্যালো গাইস, এটা আমার বাড়ি। ওই ইস, এর মধ্যে কি বাজে গন্ধ।
ফটো তুলে দাও।
মাছের গন্ধ, মেছো বুদ্ধা।
আরে কি গো, আগে একটা ফটো তুলে দাও।
এই সাইডে আসো,
এদিকে আয়।
বলো অমিত খাসি। হ্যালো, তো তোমরা একটা জিনিস ভালো করে শোনো।
এটা কেমন করে বলছে সরস্বতী
তো ব্রাহ্মণটা এত ভালো মন্ত্র পড়ছে, খুব সুন্দর লাগছে আমার।
নমস্তে।
গান করছে।
কি করে কি হ্যান ত্যান কি পুস্তক বিনা পুস্তকে দাঁড়িয়ে
আরে কি হয়তো
খাও ব্রাহ্মণ।
শুক্লাটাও ভালো করে বলতে পারছে না।
হ্যাঁ, সব
চ,
তো ফ্রেন্ডস, এইটা হচ্ছে একটা ছোট নদীই বলতে পারো।
বাবা কোন দিকে নৌকা বাড়ি,
আমি তো কথা বলতে পারছি না, ব্রাহ্মণে মন্ত্র পড়ছে বলে।
ও অতটা লোক আসবে না। চ চ।
কি রাধাকান্ত হ্যান ত্যান।
কি আমি জীবনে প্রথম শুনলাম সরস্বতী মন্ত্রতে রাধাকান্ত গোপীকান্ত বলছে,
কি জানি যা ভুলভাল পারছে মানে সেটাই বলছে, আমিও জানি না।
মানে কৃষ্ণ ঠাকুরের মন্ত্র ঢুকিয়ে দিয়েছে সরস্বতী পুজোতে।
হুম।
গোপীকান্ত রাধাকান্ত নিশ্চয়ই বলে না।
জলের ভিতরে আরেকটা করে লেয়ার রয়েছে।
তোর বাপ আসবে না, খিদে পেয়েছে আমার, সবাই।